বাংলাদেশের গ্যাস সিলিন্ডার ব্যবহারকারীরা কতটা ভয় এবং বিপদের মধ্য দিয়ে দিন কাটাচ্ছে তা শুধুমাত্র ফায়ার সার্ভিসের 2021 সালের তথ্য দেখলেই বোঝা যাবে। ফায়ার সার্ভিসের তথ্য বলছে 2021-এই শুধুমাত্র গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণের সংখ্যা ছিল 894টি। বিশেষজ্ঞরা বলছেন এর কারণ হিসাবে হতে পারে অসচেতনতা অথবা লিকেজের ব্যাপার। আজ এমন একটি ডিভাইস নিয়ে কথা বলবো যা সেফটি, সাশ্রয় এবং ভয়ঙ্কর সিলিন্ডার বিস্ফোরণ থেকে রক্ষা করতে পারে। চলুন বিস্তারিত দেখে আসি। বাসা বাড়িতে আমরা যখন সাধারণত কোনো এমন রেগুলেটর ব্যবহার করি, সেটা কিভাবে বিপজ্জনক হয়ে ওঠে এবং কিভাবে সেটা লিক হয় সেটা আমি একটু দেখাতে চাই। যেমন লিকের ব্যাপারটা কেটেও যেতে পারে, ফেটেও যেতে পারে বা মরিচাও ধরতে পারে, অথবা বাচ্চারাও মাঝে মধ্যে কেটে ফেলতে পারে। তবে সেক্ষেত্রে কিভাবে এটা গ্যাসটা বের হবে আমি একটু এখান থেকে খুলে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে আমি এটা খুলেছি, অর্থাৎ অনেকগুলো গ্যাস কিন্তু বের হয়েছে এবং এই গ্যাসের পরিমাণ একটু পানিতে যদি রাখি তাহলে দেখতে পারবেন তার পরিমাণটা কত বেশি হয়। আসলে বুঝতেই পারছেন যে যেভাবেই হোক না কেন গ্যাস যখন বের হয় সেটা প্রচুর পরিমাণে বের হয়, এমন এভাবে বের হতে হতে যে কোনো সময় একটা বিপদ ঘটে যেতে পারে। তবে আমি যেই সেফটি ডিভাইসের কথা বলছি, যেটা ধারা আপনারা সুরক্ষা পাবেন, সেটা কিভাবে ব্যবহার করবেন, সেটাতে কিভাবে সুরক্ষা পেতে পারে সেটা আমি এখন বিস্তারিত দেখাবো। আমার হাতে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটাই মূলত সেফটি ডিভাইস। এই ডিভাইসটা কিভাবে কাজ করে আমি প্রথমে অন এবং অফের বিষয়টা যদি বলি, সেক্ষেত্রে কালো যে বাটনটা দেখতে পাচ্ছেন এটা যখন উপরের দিক থাকবে তখন এটা অন, এবং এটা যখন নিচের দিক থাকবে তখন এটা অফ থাকবে। অর্থাৎ আমি যখন এটা লাগাবো সেক্ষেত্রে আমি নিচের দিক রাখবো, নিচের দিক রেখে এভাবে আমি জোরে চাপ দেব, জোরে প্রেস করব, তখন কিন্তু এটা এই যে লেগে গেছে এটার সঙ্গে। আমরা যখন সেফটি ডিভাইসটা লাগানো শেষ হয়ে গেছে, এখন আমরা ছোট্ট একটা মিটার দেখতে পাচ্ছি। মিটারের কাজটা কি? মিটারের কাজটা মূলত হচ্ছে এখানে সবুজ একটা কালার দেখতে পাচ্ছেন, গাঢ় এবং হালকা। তো সবুজ কালারটা যত হাই থাকবে, মানে গাঢ় থাকবে, ততক্ষণ আপনি বুঝতে পারবেন আপনার সিলিন্ডারে গ্যাসের পরিমাণ খুব বেশি, এবং যত বেশি হালকা হতে থাকবে, সবুজ কালারটা যখন একদমই বেশি হালকা হয়ে যাবে তখন বুঝতে হবে যে গ্যাসের সংখ্যাটা, পরিমাণটা কমে আসতেছে। যাক, এটা বুঝতে পারলেন। মিটারের পর আমরা চলে যাব অন অফ বাটনটা দেখব। যে অন অফ বাটনটা আমি প্রথমে বলেছি যে উপরের দিক থাকলে অন থাকে, নিচের দিক থাকলে অফ থাকে। আমি যখন এটাকে এখানে লাগালাম, এবার আমি এটাকে অন করে দিলাম, মানে উপরের দিকে দিয়ে দিলাম। শেষ আমার দুটো কাজ। এবার 3 নম্বরে যে কাজটা করতে হবে সেটা হলো এখানে একটা পুশ বাটন রয়েছে। সবকিছু ঠিকঠাক করার পর আমি এখানে পুশ বাটনটা প্রেস করব। পুশ বাটন যখন আমি প্রেস করব তখন থেকে আমার গ্যাস কিন্তু চলমান, সরাসরি চুলায় চলে যাবে। দেখুন আমি একটু দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন সরাসরি চুলায় গ্যাস চলে আসছে, তার মানে এখন সব ঠিকঠাক চলছে। এবার আসি প্রথমে যে রেগুলেটরটা আমি ব্যবহার করেছি, যেটা লিক কিভাবে হয় সেটা আমি দেখিয়েছি আপনাদেরকে। এখন সেফটি যেটা ব্যবহার করবেন, সেফটি ডিভাইস ব্যবহার করার পর কি আসলে লিক হবে কি না, এটা একটা প্রশ্ন থাকে, এবং এটা কতটুকু সঠিক সেটা প্রমাণ দেখাতে আমি এখন চাচ্ছি আপনাদেরকে। এবার আমি এখানে আগুন জ্বলা অবস্থায় দেখতে পাচ্ছেন চুলায় আগুন জ্বলছে, এই অবস্থায় আমি এটাকে খুলে ফেলতে চাই।
এই দেখুন, আমি আগুন জ্বলা অবস্থায় এটাকে খুলে ফেলেছি, আমার হাতে পাইপটা রয়েছে, এখান থেকে গ্যাস বের হচ্ছে না, টোটালি আগুনটা বন্ধ হয়ে গেছে। তবে কিভাবে বন্ধ হয়েছে সেটা আমি বলবো, তার আগে বলতে চাই যে আগুনটা কি আসলেই বন্ধ হয়েছে কিনা সেটা আমি এখানে একটা আগুন ধরিয়ে দেখাচ্ছি। আমার হাতে একটা ম্যাচের কাঠি রয়েছে, এই যে আমার হাতে আগুন আছে, আমি কিন্তু পাইপের মাথায় আগুনটা ধরিয়েছি, এখানে কোনোই গ্যাস বের হচ্ছে না, কেননা গ্যাস যদি বের হতো তাহলে আগুনটা ছড়িয়ে যেত বা দেখাই যেত, তাই না? তো এবার আসি, আমি পূর্বের পাইপটাকে পানিতে রেখেছি, তখন কিন্তু দেখতে পাচ্ছেন যে পানি থেকে কিভাবে গ্যাস বের হচ্ছে। তো এটাকেও আমি ঠিক সেম ভাবে পানিতে রাখবো। দেখতে পাচ্ছেন যে পানিতেও গ্যাস বের হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না। তার মানে এটা সঠিকভাবে বুঝতে পারছেন যে এই সেফটি ডিভাইসটা ব্যবহার করার পর আমার কোনোভাবেই লিক হলে, কেটে গেলে, ফেটে গেলে কোনোভাবেই কিন্তু আপনার গ্যাস বের হবে না। তবে কিভাবে বের হবে না সেটা একটু বলি। এখানে একটা পুশ বাটন রয়েছে। প্রথমে বলেছি যে ডিভাইসটা ব্যবহার করার পর একটা পুশ বাটনে আপনি ক্লিক করতে হবে বা প্রেস করতে হবে। তো এখানে যেই কাজটা করে সেটা হলো, আপনার এখানে কোথাও যদি লিক হয় তাহলে পুশ বাটনটা অটো অফ হয়ে যায়। অটো কিভাবে? যেমন আপনার বাসায় কাট আউট রয়েছে না, বাসার মধ্যে কোথাও যদি তার লিক হয় বা কিছু হয়, সেখানে যেমন অটো কাট আউট অফ হয়ে যায়, পুরো বাসার লাইন অফ হয়ে যায়, ঠিক এই পুশ বাটনটা ছোট হতে পারে, এটার কাজ কিন্তু অনেক বড়। এটা এখানেই যেখানে লিক হবে এটা এখান থেকে অফ হয়ে যাবে। তার মানে কোনোভাবেই আপনি চেষ্টা করে আর এটাকে আগুন আনতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি লিক না সারাবেন। ঠিক আমি এটাকে ধরেন লিকটা এখন সেরে ফেললাম, তারপরে যে কাজটা হবে, লিকটা সারানোর পর আমি ঠিক এটাকে আবারও চুলায় দিয়ে দিচ্ছি। আমার লিকটা সারানো শেষ, এটাকে আমি আবার চুলায় ব্যবহার করলাম। ব্যবহারের পর এবার আগের মতো পুশ বাটনটাকে আবার প্রেস করতে হবে। আমি প্রেস করলাম, এবার দেখুন আমি ঠিকঠাক কিন্তু আমি আবার এখানে গ্যাস পাচ্ছি, আগুন জ্বলছে। মজার ব্যাপার হলো, একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, এই ডিভাইসটা ব্যবহার করলে আপনি কমপক্ষে 10 থেকে 12% গ্যাস সেভ করতে পারবেন। সেটা কিভাবে? যেমন আগে পূর্বে যেই আপনি সাধারণ যে ডিভাইসটা ব্যবহার করেন, এই যে এই ডিভাইসটা ব্যবহার করলে আপনার যতটুকু গ্যাস বের হওয়ার প্রয়োজন থাকে বা যতটুকু গ্যাস প্রয়োজন হয় তার চেয়ে বেশি কিন্তু এখান থেকে গ্যাস বের হয় বা অপচয় হয়। এইটার মানেটা হচ্ছে এই ডিভাইস আপনাকে গ্যাস অপচয় থেকে, এই ডিভাইসটা আপনাকে গ্যাস অপচয় থেকে বিরত রাখবে। তার মানে এই ডিভাইসটা ব্যবহার করলে আপনার গ্যাস অপচয় হবে না, 100 থেকে 200 টাকার কমপক্ষে গ্যাস আপনার সেভ হবে। তাই আমি সর্বশেষ যেই কথাটা বলতে চাচ্ছি তাহলে এই যে ডিভাইসটা ব্যবহার করে নিজে এবং নিজের পরিবারকে সুরক্ষা রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটা কথা, এই যে সেফটি ডিভাইসটা রয়েছে এটা কিন্তু 5 বছরের ওয়ারেন্টি রয়েছে।